প্রশ্নের মাধ্যমে
আমরা দেখছি হুমায়ুন কবিরের শত বাধা বিপত্তি পেরিয়েও হুমায়ুন কবির আজ বেলডাঙ্গাতে বাবরি মসজিদ করে দেখিয়ে দিয়েছেন লাখ লক্ষ মানুষকে, কি বলবেন?
এখানে আমরা যাকে খুব ধন্যবাদ জানানো দরকার সেই মহামান্য আদালত, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট যে মহামান্য আদালত যে বিচারপতি, যিনি নিজে জীবনের তোয়াক্কা না করে সমস্ত মুসলমান বিভিন্ন ধার বিভিন্ন ধর্মীয় ধর্মীয় অবলম্বন যে সংবিধান, ভারতবর্ষের যে সংবিধান, জাতি নিরপেক্ষ যে সংবিধান, সেই সংবিধানের উপর দাঁড়িয়ে নিজে স্টিলভাবে থেকে আজ হুমায়ুনের পক্ষে নয়, আজ বাবরি মসজিদের পক্ষে রায় দিয়েছে। এই জন্য আজ হুমায়ুন কবির, মহামান্য হুমায়ুন কবির সারা বিশ্বে, সারা ভারতবর্ষে, সারা মুর্শিদাবাদের মুসলমানের যে ঐতিহ্য হারিয়ে যাওয়ার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে ফিরিয়ে দিলেন। এই জন্য বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজ আজ তৃণমূল সরকার যেভাবে ওয়াকফ সম্পত্তি নিয়ে আজ হুমায়ুনকে কালকে যে চোখের পানি ফেলিয়ে দিয়েছে, সেই চোখের পানিকে আমরা আজকে হাসি দিয়ে বরণ করে দিলাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা আজকে যে মুসলমানদের যে ঐতিহ্য, এই যে বাবরি মসজিদ, সেই মসজিদকে আমরা যুগ যুগ ধরে এই পৃথিবী যতদিন থাকবে ততদিন যেন এই বাবরি মসজিদের দেখভাল আমরা করে যেতে পারি, এই জন্য সমস্ত ভারতবর্ষের মুসলমানদেরকে আবেদন করব। এবং আমাদের এই বেলডাঙ্গা থানার যত মুসলমান আছে তারা ভাই ভাই হয়ে আজ বাবরি মসজিদের যে জিনিসটা দরকার, মসজিদের যে নীতি, যে আদর্শ, সেই আদর্শের উপর প্রতিষ্ঠিত থাকতে হবে। কোনো ধোঁকাবাজ, কোনো চমকাবাজের পাল্লায় পড়া যাবে না, কারো ধমকানো, কারো চমকানোতে কোনো রকম মত পাল্টানো যাবে না। নারায়ে তাকবীর।
আমরা দেখেছি এই বাবরি মসজিদকে কেন্দ্র করে হুমায়ুনকে তৃণমূল কংগ্রেস দল থেকে সাসপেন্ড করা হয়েছে।
দু হাজার ছাব্বিশে কি যাওয়া যাবে?
দু হাজার ছাব্বিশে কি হুমায়ুন কবির দেখিয়ে দেবে যে হুমায়ুন কবির পারে মুর্শিদাবাদের বুকে নতুন রাজনৈতিক দল করে জেতার ক্ষমতা রাখে?
না, হুমায়ুন কবির কি পারবে সেটা সময় আসলে বলবে, আগে থেকে আমরা কোনো মন্তব্য করতে পারবো না। তবে দু হাজার ছাব্বিশ সালে হুমায়ুন কবিরকে আমরা মুখ্যমন্ত্রী হিসাবে চাই। আমরা এই যে বাবরি মসজিদে যাই, যে শিলান্যাসে যারা এসেছি তারা হুমায়ুনের সমর্থন আমরা চাই। দু হাজার ছাব্বিশ সালে হুমায়ুনকে মুখ্যমন্ত্রী হিসাবে, তাহলে নিশ্চয়ই উনি জিতবেন, তবেই মুখ্যমন্ত্রী হবেন, সেই আশা রাখছি। তবে সময় আসলেই সেটা বলে দেবে, আজকে কিছু বলার নাই।
আমরা দেখেছি কাঁটা দিয়ে কাঁটা কাটে বা লোহা দিয়ে লোহা কাটে, ঠিক তেমন ভাবে একজন মুসলিম লিডারকে সাসপেন্ড করা হলো, মুসলিম নেতা যে ফিরহাদ হাকিমকে দিয়ে সাসপেন্ড করা হলো হুমায়ুন কবিরকে, কি বলবেন?
এটাই হচ্ছে যাকে সব খুব নিম্ন ভাষায় বলা যায়, যারা গোলাম, যারা গোলাম, যারা নিম্ন ভাষায় যারা পদলোভী, সেই সমস্ত মুসলমান আজ ক্যান্ডিডেট আজ হুমায়ুন কবিরকে মুসলমান না ভেবে নিজের পদ বাঁচাবার জন্য, নিজের আখের গোছাবার জন্য আজকে হুমায়ুন কবিরকে তারা পদত্যাগ করার জন্য, বলার জন্য বা তাদের দল থেকে বাদ করার জন্য কোনো রকম তাদের মনে দ্বিধাবোধ হলো না যে হুমায়ুন কবির আমার জাতি ভাই, আজ যে হুমায়ুন কবির আমার জাতি ভাই, যে আমার ঐক্য ঐক্যবদ্ধ করার জন্য, যে আমাদের ঐতিহ্য বহন করার জন্য, ঐতিহ্যকে টিকে রাখার জন্য যে লড়াই করছে, সেই লড়াইয়ের পাশে তারা দাঁড়াতে চায়নি। তাকে চেয়েছে হুমায়ুন কবিরকে দল থেকে বের করে তাকে নিচে ফেলে, তাকে পদানিত করে, তাকে এই রাজনীতি থেকে তাকে পৃথিবী থেকে সরিয়ে দেবো, এইরকম মন্তব্য করেছে। কিন্তু আল্লাহ পাক তার সহায় ছিল, তার নিয়ত ঠিক ছিল, সেই জন্যে আল্লাহ পাক তাকে রহম করেছে। কোর্টের মাধ্যমে সমস্ত ভারতবর্ষের মুসলমানের ইজ্জত ঐতিহ্য ঐতিহ্যকে রক্ষা করেছে। এই জন্য নারায়ে তাকবীর।
আপনার নাম?
আমার নাম ডক্টর মিজানুর রহমান, আমার বাড়ি হরিহরপাড়া।